বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত অকল, ই জমানার মধ্যে যদি তুমি বিবাহ করতে চাও, তোমার জীবনে যদি কোনো নারীর জীবন সঙ্গিনী বানাইতে চাও, ও নারীর মধ্যে তুমি চাইরটা গুণ তলব করিও। চাইর গুণ যদি নারীর মধ্যে পরিপূর্ণ তুমি পাইলাও, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়া দিয়ার, ও নারীরে তোমার জীবন সঙ্গিনী তুমি বানাইও। আর চাইর গুণের মধ্যেও যদি এক গুণ যদি পরিপূর্ণ লাইনে তুমি জমিনের মধ্যে বালা পাইলাও, এরপরেও তোমারে কইয়া দিয়ার, ও নারীরে জমিনের মধ্যে তুমি জীবন সঙ্গিনী বানাও। মানে ও গুণ একটা যদি নারীর ধন থাকে না, নারীর খানদান যদি বালা থাকে না, নারীর যদি স্ট্যাটাস জমিনের মধ্যে বালা থাকে না, শুধু ই নারীর মধ্যে যদি দিনদারি পাও, পরহেজগারি পাও, ই নারীর চরিত্র বালা, আখলাক বালা, ব্যবহার বালা, মগর দেখতে সামান্য কালা, দেখতে সামান্য বাট্টি, জমিনের মধ্যে এত দাম তাইর নাই, মগর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়া দিয়ার, ইলা কোনো নারী যদি জমিনের মধ্যে তুমি পাইলা, যে নারীটা বড় ভদ্র, বড় পর্দাওয়ালা, বড় দিনদার, বড় মুত্তাকি পরহেজগার, ওর মা বড় নামাজি, বাবা বড় নামাজি, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, বাকি তিন গুণ পাও আর না পাও, মগর ও নারীরে তোমার জীবন সঙ্গিনী বানাও। কই সুবহানাল্লাহ।